হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে এমন কিছু ঘটনা এবং এমন কিছু আশ্চর্যজনক ভিডিও ফুটেজ দেখাবো যা আসলে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, এই জামাইয়ের সাথে যে মেয়েটি বসে আছে তার হাতের কালার এবং মুখের কালার দেখেন অনেকটাই বেশ কম, এবং শেষ পর্যন্ত এই মেয়েটা এমন একটা কাজ করলো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝবেন আসলে কেমন অনেক সন্নিকট হয়। কারণটা হচ্ছে এক মহিলা এমন এক বাচ্চার জন্ম দিছে যে বাচ্চাটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং ভয় পেয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। বন্ধুরা, এটা কি পিঠা না মানুষের কোনো কঙ্কাল? এই পিঠা আবিষ্কারককে অবশ্যই একটা নোবেল দেওয়া দরকার, কারণ এটা কি ধরনের অদ্ভুত রকমের পিঠা। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত লাইক দেন নাই প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ। বন্ধুরা, এটা কি ধরনের ফাজিল ইতর বন্ধু হতে পারে দেখেন তো। বন্ধুরা, আজকে এই বান্ধবী এই ইতরের ফালাত পড়ে গেছে, দেখেন এমন ভাবে এক্সেস রান দিছে জীবনটা তামা তামা করে ফেল দিছে। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখেন আসলে বাচ্চাটা কি ধরার চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত এটা কি ধরতে পারলো কিনা। বন্ধুরা, এই দুই ব্যক্তি এই মহিলার সাথে গাড়ির ভিতরে প্র্যাঙ্ক করার চেষ্টা করছিল ঘুমানোর, কিন্তু এই মহিলা এই দুজনকে এত আপন করে নিছে যা আপনার নিজের চোখেই দেখুন। বন্ধুরা, প্রথমে ভাবছি এই ব্যক্তির মাথাটা ছিলা, কিন্তু পরে তো দেখি এটা না মেকআপ, পুরাই মাথা নষ্ট। বাইরে ভাই, এটা কিভাবে সম্ভব?
বন্ধুরা, অতিরিক্ত বিশ্বাস করলে যা হয় আর কি, আজকে গোসলই করতে হলো বিশ্বাসের কারণে শুধুমাত্র। যদি হেট না করতে চাইতো তাহলে আর গোসলটা করতে চাইতো না শীতের মধ্যে। বন্ধুরা, যেই বাড়ি দিতে চাইছিল আজকে প্র্যাঙ্ক করার গোষ্ঠী উদ্ধার করে ফেলাইতো, গুরুস্থানে কিছুক্ষণের ভিতরে জায়গা হয়ে যেত। ভাগ্যিস বান্ধবী আর মনে হয় জীবনে কোনোদিন প্র্যাঙ্ক করবে না। বন্ধুরা, কি বলবো, অনুকরণ কাকে বলে এই ভিডিওটি আসলে শেষ পর্যন্ত দেখলে বুঝবেন। কারণটা হচ্ছে একজনের দেখা দেখে আরেকজন এইভাবে কিভাবে হাঁটতে থাকে আসলে না দেখলে বিশ্বাসই করতাম না। ও, শেষ পর্যন্ত যা দেখলাম এটা হচ্ছে টাকা কামানোর বুদ্ধি। পাটা বাঁকা করে গেলেই টাকা পাওয়া যাইতেছে, যার দরুন সবাই একই অভিনয়ের কাছে হার মেনে যাচ্ছে।
Allah Allah Allah.
বন্ধুরা, এ হচ্ছে সুযোগ বুঝে দুষ্টামি। এই বিড়ালটার সাথে পাখিটা কি ধরনের আচরণ করা শুরু করলো দেখুন। বন্ধুরা, গায়েবী আপদ কিভাবে চোখের সামনে ভেসে আসে আসলে এটা না দেখলে বুঝতেই পারতাম না। দেখেন বেচারি লাশ পর্যন্ত জরিমানাই দিতে হলো।
लहरा के बल खा के।
বন্ধুরা, কে কে এমন রেস্টুরেন্ট খুঁজতেছিলেন অনেকদিন যাবত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লোকেশনটা লিখে রাখবেন। একেই বলে বন্ধুরা দায়িত্বশীল নাগরিক, গাড়ি থেকে নেমে এত সুন্দর একটা উপকার করে আসলো, বেচারি অবাক হয়ে গেল গা।
বন্ধুরা, সব শয়তান যখন একসাথে তো লে নৌকার ডান্সটা দেখুন। আসলে এই নৌকার ভিতরে কি হচ্ছে এখানে দেখুন তো, বেড়াবেড়ি তো দেখি সব এক জায়গায়।
বগলা সাদা তুই যে।
বাইরে ভাই, এটা কি বলবো, এই প্রথম দেখলাম রিয়েল সাপের ফানি ভিডিও। আসলে রিয়েল সাপ গড়ালতে রাইখা এভাবে যে ভিডিও বানানো যায়, এই শয়তানদের না দেখলে বুঝতেই পারতাম না। বন্ধুরা, আসলে এই ভিডিওটি হচ্ছে প্ল্যান করে বানানো। কারণটা হচ্ছে এই পুরুষটি আলাদা আর এই মহিলা দুইজন চাচ্ছিল এই পুরুষটিকে ভিজিয়ে দিতে, তা কোনোভাবে এরা কিন্তু সাকসেসফুল হতে পারলো না শেষ পর্যন্ত। আসলে এটা দেখুন। হাই হাই বন্ধুরা, এটা কি দেখলাম, পেনি দেখি খুলে গেছে এই মহিলার, কি বলবো, কি একটা অবস্থা। বন্ধুরা, আপনারা কোনো কিছু দেখে যদি ট্রাই করতে যান তাহলে পরিণতি শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এটা আসলে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেনই না। বন্ধুরা, চিন্তা ভাবনা চেঞ্জ করেন, আসলে কি ভাবতেছেন, আসলে এরকম ভাবনা আসলে ভুল। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা যদি আপনার অবাক হয়ে যান অবশ্যই লাইক দিবেন। বন্ধুরা, এটাই হচ্ছে আসল চুল কাটার নিয়ম। আগে তো দেখি নাই এইভাবে চুল কাটতে, যা হোক একটা নতুন সিস্টেম শিখলাম।
এলাকার জামাই।
বন্ধুরা, এই ভিডিওটি দেখে বুঝলাম আসলে টাকা সবারই দরকার। এটা কি গর্তে নিয়ে যাচ্ছে না দোকানে না বাজারে নিয়ে যাচ্ছে?
你别笑，要做一个专业的演员吗？
বেডি মানুষ আসলে যে ঝগড়া সৃষ্টির মূল কারণ এই ভিডিওটা দেখে বুঝলাম। দেখেন কামটা করলো কি। আসলে বন্ধুরা, কতবার ট্রাই করার পরে এটা সম্ভব হয়েছে শেষটা দেখলে বুঝবেন।
Do ba do ba do ba do ba do ba do ba do a boo ba do ba do boo boo ba.
বন্ধুরা, এই বান্ধবীর এত ফোনে মনোযোগ দিয়ে ফোন টিপাটিপি করতে করতে আস্তে আস্তে ধীরে দেখেন পুলিশের গাড়িতে গিয়ে উঠে পড়লো। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে বান্ধবীর কপালে অবশ্যই দুঃখ আছে। বন্ধুরা, এই প্রথম দেখলাম আমি স্পাইডারম্যান বান্ধবী। দেখেন লিফটের ভিতরে ওঠার একটা স্টাইলই আলাদা। বন্ধুরা, এই ডগ সাহেবকে আসলে আপনার নর্মাল ডগ সাহেব মনে করলে ভুল করবেন, কারণ হচ্ছে ইনি ভিআইপি একটা ডগ সাহেব।
ভিতর নরক জ্বালা জলে ধিকি ধিকি।
মুরব্বি মুরব্বি।